আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, নিয়োগ দিচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, আবেদন করুন আজই। প্রিয় দর্শক, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মাদারীপুর জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেরোই জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অফিস চলাকালীন সময়ে ডাক যোগাযোগ সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, প্রতিষ্ঠানের নাম ইসলামিক ফাউন্ডেশন মাদারীপুর, পদ সংখ্যা চারটি, লোকবল নিয়োগ পাঁচটি। প্রিয় দর্শক, পদের নাম পেশ ইমাম, পদ সংখ্যা একটি, বেতন পনেরো হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দারোয়ায় দাওরায় হাদিস পাস, কোনো প্রতিষ্ঠানে খতিব, মুফতি কিংবা মুহাদ্দি হিসাবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম মুয়াজ্জিন, পদ সংখ্যা একটি, বেতন দশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা আলিম অথবা সমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে সনদধারী। সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম খাদেম, পদ সংখ্যা দুই, বেতন সাত হাজার পাঁচশো টাকা। শিক্ষাগত যোগ্যতা আলিম অথবা সমমানের কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড অথবা প্রতিষ্ঠান থেকে সনদধারী। পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ছয় হাজার দুইশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা দাখিল পাস বা সমমানের উত্তীর্ণ, প্রয়োজনে অষ্টম শ্রেণী পাস বিবেচ্য হবে। প্রার্থীকে ইসলাম ধর্মের বাস্তব অনুসারী হতে হবে। প্রিয় দর্শক, চাকরির ধরন অস্থায়ী ভিত্তিতে, কর্মস্থল মাদারীপুর, প্রার্থীর ধরন পুরুষ। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা এবং জাতীয় পরিচয়পত্র দিতে হবে এবং এক নং থেকে পদের জন্য পাঁচশো টাকা, দুই নং পদের জন্য তিনশো টাকা, তিন নং পদের জন্য দুইশো টাকা এবং চার নং পদের জন্য একশো পঞ্চাশ টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র মাদারীপুর বরাবর সংযুক্ত করতে হবে। প্রিয় দর্শক, এটি ছিল ইসলামিক ফাউন্ডেশনের আরেকটি আমরা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে ওয়ালটনে। চলুন সেখানে যাই। প্রিয় দর্শক, একশো জনকে নিয়োগ দেবে ওয়ালটন, লাগবে এইচএসসি পাস। প্রিয় দর্শক, Walton hitech industries P L C field officer পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, ফিল্ড অফিসার পদসংখ্যা একশো, শিক্ষা জন জনশিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমান অভিজ্ঞতা দুই থেকে তিন বছর এবং আলোচনা সাপেক্ষে বেতন, অর্থাৎ দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা দরকার। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, বয়স বাইশ থেকে আঠাশ, কর্মস্থল যে কোনো স্থানে।
আবেদন করতে পারবেন। ওয়ালটন hi tech industry PLC click করুন আবেদন। অর্থাৎ এখানে বিডি জবসের মাধ্যমে এটি প্রকাশ করা হয়েছে। এখানে ক্লিক করলে আপনাদের যদি বিডি জবস অ্যাপস থাকে সেখানে নিয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।